আলহামদুলিল্লাহ, আমার ভিডিও বানানটা আসলেই সার্থক, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ। এই দাম্মাম জুবাইলের মতন জায়গায় আমি আসছি, এইখানে মানে দেশে থাকতেই আমি ভিডিও বানাইতাম, এইখানে আসছি মাত্র তিন দিন হইছে। তো এইখানে আমি এখন একটা হোটেলে খাবার খাইতে আসছিলাম, তো কিছু ভাই আমার সাথে দেখা করতে আসছে আমার ভিডিও দেখা। তো ভাই মানে আসলে এটাই সার্থকতা। এই যে দেন এই ভাই, মানে ভাই আপনার বাড়ি কোনো? যশোর। তো উনি যশোর থেকে মানে এই দাম্মাম প্রবাসী, এখন উনি মানে আমার ভিডিও দেখে ভালো লাগছে, উনি আমার সাথে দেখা করতে আসছে।
ভাই আমরা ক্যামেরা একটু না
এই বিষয়টা আমি খুবই খুশি হইলাম। এবং কি এই ভাই আমার সাথে দেখা করতে আসছে, তারা দুইজন এই যে দেন অনেক দূর থেকে হয়তো আসছে, এই যে সাইকেল নিয়ে আসছে তারা। তো এই যে সাইকেল চালায় তারা আমার সাথে দেখা করতে আসছে আমার ভিডিও দেখা। আসলে আলহামদুলিল্লাহ এটাই পাওয়া, ঠিক আছে, আমি খুব খুশি এই এই বিষয়ে।
আমার লগের লোকটা ফেমাস বানাই দিবেন।
আসসালামু আলাইকুম ভাই, তো আপনার বাসা কোন জায়গায়?
ওয়ালাইকুম সালাম।
মানে দেশে, দেশে কোন জেলা?
ও বাংলাদেশ আমি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তো এই ভাইয়ের, এই ভাইয়ের বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো ভাইয়া তারা আমার ভিডিও দেখছে, ভিডিও দেখে মানে আমার সাথে দেখা করতে আসছে। এই বিষয়টা আমি আসলে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। এবং কি এই ভাই আসছে বা দেশের বাড়ি যশোর, যশোর। তো আসলে সত্যি আমার বাড়ি কিন্তু কুমিল্লা, কিন্তু ওনারা কিন্তু আমার জেলারও না, মানে আমার ভিডিও দেখছে, আমার ভিডিও ভালো লাগছে ওনাদের কাছ থেকে কাছে, এজন্য ওনারা আমার সাথে দেখা করতে আসছে আলহামদুলিল্লাহ। মানে এটা আমি I am very excited. তো সবাই ঠিক আছে, আপনারা ভালোবাসা ভাই আমি খুশি, আপনারা সাপোর্ট করছেন বিধে আমি আজকে এই পর্যায়ে আসতে পারছি। হাজার হাজার মানুষ আমার ভালোবাসে, তো অবশ্যই আপনারা আমার এইভাবেই সাপোর্ট করে যাবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি দাম্মাম জুবাইলে আছি, যারা আমার সাথে দেখা করতে চান আমি অবশ্যই আপনাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ।
পরে
তো আমার মেসেজ দিবেন ইনশাল্লাহ। তো এই ভাইরাও মেসেজ দিছিল, তো আমি বলছিলাম যে এই হোটেলের লোকেশন দিছিলাম, বৈশাখী হোটেল। এখানে আমি এখন দুপুরবেলা খাবার খাইতে আসছিলাম, আজকে শুক্রবার। তো ওনারা আমার সাথে দেখা করতে আসছে।
এত দেরি খাবার বাংলাদেশ টাইম কেন?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।